আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া শুরু হয়েছে আত্মসমর্পণের ঢেউ। ইমিগ্রেশন অপারেসি থেকে বাঁচতে পুলিশে ধরা দিচ্ছে বাংলাদেশিরা। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়ায় ক্রমবর্ধমান অভিবাসন নজরদারি ও আইন প্রয়োগের ফলে অবৈধভাবে অবস্থানকারী বিদেশিদের মধ্যে আত্মসমর্পণের প্রবণতা বেড়েছে। দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় কেলান্তান প্রদেশে চলতি বছর থেকে শুরু হয়ে এখন পর্যন্ত মোট ৮২ জন বিদেশি নাগরিক স্বেচ্ছায় অভিবাসন দপ্তরে আত্মসমর্পণ করেছে, যাদের মধ্যে ১৯ জন বাংলাদেশি নাগরিক। শনিবার ১৮ অক্টোবর রাজ্যের অভিবাসন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসুফ খান এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, আত্মসমর্পণকারীরা ইমিগ্রেশন আইন ১৯৫৯-৬৩ এর ধারা ১৫(১) সি অনুসারে দায় স্বীকার করেছে। এই ধারা অনুযায়ী মেয়াদোত্তীর্ণ ভিসা নিয়ে দেশে অবস্থান করা অপরাধ হিসেবে গণ্য। পরিচালক বলেন, এই ব্যক্তিরা স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছে কারণ তারা দেশে ফিরে যেতে চান এবং উপলব্ধি করেছে যে তারা অভিবাসন আইন লঙ্ঘন করেছে। স্বেচ্ছায় আত্মসমর্পণ করলে আইনি প্রক্রিয়া দ্রুত শেষ করা যায় এবং নিরাপদে দেশে ফেরত পাঠানো সহজ হয়। অভিবাসন দপ্তরের তথ্য অনুযায়ী আত্মসমর্পণকারীদের মধ্যে সবচেয়ে বেশি ইন্দোনেশিয়ান নাগরিক ২৯ জন, এরপর বাংলাদেশি ১৯ জন, থাইল্যান্ডের ১৭ জন। বাকিদের মধ্যে ভারত, কম্বোডিয়া, ভিয়েতনাম, চীন, ফিলিপিন, সুদান, নাইজেরিয়া, লাওস ও ইরাকের নাগরিকও রয়েছে। এছাড়া কেলান্তান প্রদেশের সীমান্ত এলাকায় সাম্প্রতিক অভিযানে আরও ৩ জন বিদেশি আটক করা হয়েছে। তাদের মধ্যে ২ জন কম্বোডিয়ান ও একজন থাই নাগরিক। তারা ইমিগ্রেশন আইনের ধারা ১৫(১) সি ও ৫৫ ই লঙ্ঘনের অভিযোগে আটক হয়। এসব ধারা অনুযায়ী অপরাধ হল মেয়াদোত্তীর্ণ অবস্থান ও অবৈধ অভিবাসীদের আশ্রয় প্রদান। মোহাম্মদ ইউসুফ খান আরও জানিয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত বিভিন্ন অভিযানে ৪৯৩ জন অননুমোদিত বিদেশি আটক হয়েছে। এদের মধ্যে বাংলাদেশ, মিয়ানমার ও থাইল্যান্ডের নাগরিকের সংখ্যা সবচেয়ে বেশি। তিনি বিদেশি নাগরিকদের সতর্ক করে বলেন, যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে বা যারা অভিবাসন আইন ভঙ্গ করেছে তারা যেন আইনি ব্যবস্থা নেওয়ার আগে স্বেচ্ছায় আত্মসমর্পণ করে, এতে তারা আইনি জটিলতা থেকে মুক্তি পাবেন। মালয়েশিয়া সরকার সম্প্রতি অভিবাসন সংক্রান্ত যে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে, এতে আমাদের প্রবাসীদের অনেকেরই ঘুম হারাম। বিশেষ করে দেশটির বিভিন্ন প্রদেশে নিয়মিত অভিযান চালিয়ে অনেক বেশি অনুমোদিত শ্রমিক গ্রেপ্তার এবং বহিষ্কার হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, মালয়েশিয়ার শ্রমবাজারে বৈধ উপায়ে ফিরতে হলে প্রবাসীদের এখনই সচেতন হতে হবে এবং নিয়ম মেনে কাজ করতে হবে, অন্যথায় তাদের জন্য পরিস্থিতি আর অনেক খারাপ হবে। যারা কিনা মালয়েশিয়াতে এইভাবে অবৈধ অবস্থায় আছেন, আপনারা কিন্তু চাইলে এইভাবে আপনার পাসপোর্ট সহ কিছু টাকা পয়সা সাথে নিয়ে ইমিগ্রেশন পুলিশের কাছে স্বেচ্ছায় ধরা দিতে পারেন, তাহলে আপনারা খুব দ্রুত দেশে ফিরতে পারবেন। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।